সকাল সকাল আমি উঠে রেডি হতে শুরু করে দিয়েছি। কোথায় যাচ্ছি সমস্ত কিছু শেয়ার করব তোমাদের সাথে। তো এটা হচ্ছে আমার ননদ।
তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। So
Hello guys, welcome to my vlog.
আজকের এই ভিডিওটা আমার অন্যান্য ভিডিওর থেকে একটু বড় হতে পারে, কিন্তু আমি শিওর তোমাদের আজকের এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে, কারণ অনেকদিন পর আমি নিজেও একটু ভালো সময় স্পেন্ড করলাম, তাই জন্য। কোথায় গেছিলাম, কি জন্য গেছিলাম আর কি কি আনন্দ করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে বলে রাখি, ভিডিওটাতে একটা লাইক কমেন্ট অবশ্যই, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা দেখতেই পারলে কত সুন্দর ট্রানজিশন ভিডিওর মধ্যে দিয়ে আমি রেডি হয়ে গেলাম। তো রেডি টেডি আমার হওয়া হয়ে মানে কমপ্লিট হয়ে গেছে, শুধু আমার চুলটা আঁচড়ালে হয়ে যাবে। আর আমার জুতোটা দেখিয়ে দিচ্ছি, এই জুতোটা আমি প্রায় দু বছর পর পরলাম সেকেন্ড টাইম। প্রথমে যখন আমরা ঘুরতে গেছিলাম I think কাশ্মীরে, তখন আমি এই জুতোটা কিনেছিলাম। তো যাই হোক, পারফিউম টারফিউম লাগিয়ে নিলাম। আর এই পারফিউমের গন্ধটা এত সুন্দর যে কি বলবো, আমাকে আমার হাজব্যান্ড গিফট করেছিল। আর এই গন্ধে স্যান্ডি আর মিষ্টু দুজনেই চলে এসেছে, হা হা মজা করে চলে ওরা এমনিই চলে এসেছে। আর মিষ্টু তো যখনই আমাকে রেডি হতে দেখে ও আমার আশপাশ দিয়েই ঘুরঘুর করে, ভাবে যে আমি ওকে হয়তো ঘুরতে নিয়ে যাব। আর আমি কতটা লম্বা হয়ে গেছি হিলস পরে সেটাও দেখিয়ে দিলাম। আর বাই the way আমি বলছি, আমার এক ননদ মানে আমার জ্যাঠা শ্বশুরের মেয়ে, তার আজকে কি বলবো বিয়ে হয়ে গেছে প্রায় অলমোস্ট এক বছরের কাছাকাছি হতে যায়। তো আজকে প্রথমবার বাড়িতে আসছে, তাই জন্য আমি সুন্দর একটা আংটি এটা কিনে নিয়েছি। আর আমাদের জামাইয়ের জন্য টার্টেলের একটা শার্ট, যেটা খুবই সুন্দর ছিল, আমার তো খুবই পছন্দ হয়েছে। আর এই আংটিটাও আমি নিজেই পছন্দ করে কিনেছি, তোমরা বলে দাও কেমন হয়েছে। বলতে পারো আমি লাইফে ফার্স্ট টাইমই দোকানে গিয়ে কারোর জন্য এরকমভাবে আমি একা একাই গিফট নিলাম। আর সব কিছু এখন আমার কমপ্লিট, আমি রেডি হয়ে গেছি, ফুল রেডি হয়ে গিয়ে এখন আমার পার্সোনাল ড্রাইভার আমার হাজব্যান্ড আমার যে আমাকে পৌঁছে দেবে বলে।
আমাকে নিতে চলে এসছে।
তো যাই হোক, আমি তারপরে চলেও আসি, ওখানে গিফট টিফট দেওয়া হয়ে যায়। তারপরে আমি সামনেই আমার বান্ধবীর বাড়ি, ওখানে গিয়ে একটুখানি বসি, তারপরে আবারও চলে আসি আমার গন্তব্যস্থলে। ওখানে অপেক্ষা করছিলাম কখন আসবে আমাদের জামাই মেয়ে। তো ফাইনালি অনেকক্ষণ ওয়েট করার পর ওরা চলেও আসে। আর তারপরে যা হয়, আমাদের বাঙালিদের মধ্যে বিয়ের আগে হোক বিয়ের পরে হোক অনেক রকম রিচুয়ালস তো থেকেই যায়। তো এখন সেই সব রিচুয়ালসই পালন করা হচ্ছে। তো তোমরা দেখতে পাচ্ছ আশীর্বাদের পর্ব চলছে। আমার বিয়ের আগে এই সব নিয়মকানুন দেখতে আমার একেবারেই ভালো লাগতো না, খুবই বোর ফিল হতো। কিন্তু আমার বিয়ের পর এইসব মানে অন্য লোকেদের যখন এইসব বিয়ের সময় কি বিয়ের পরে এইসব নিয়মকানুন পালন হয় তো আমার দেখতে কিন্তু বেশ ভালোই লাগে, আমি খুবই এনজয় করি ব্যাপারগুলো। তো যাই হোক, অনেক লোকের আশীর্বাদের পর্ব চলছিল আর আমি ভিডিও করেই যাচ্ছিলাম। তো যাই হোক, তোমরা এতক্ষণ যদি ভিডিওটা দেখে থাকো তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। আর যদি সত্যিই ভালো লেগে থাকে আমার পুরনো বন্ধুদের কাছে রিকোয়েস্ট করবো লাইক কমেন্ট করে আমার মনোবল বাড়াতে। আর যারা নতুন আসছো তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে যাবে। আজকের এই দিনটার জন্য আমার জেঠি শাশুড়ি প্রায় পনেরো দিন আগে আমাকে বলে রেখেছিল, তারপরে যখনই দেখা হতো অবশ্যই বলতো। আর আমার এই ননদের পাগলামো কি বলবো, আমাকে এক মাস ধরে বলেই যাচ্ছে বৌদি তোমার কিন্তু আসতে হবে, মিস করলে চলবে না। তাই কি করে মিস করি বলো আজকের দিনটা। সমস্ত কিছু শেষ হওয়ার সাথে সাথে আমরা লেগে পড়েছিলাম খাওয়া দাওয়ার মধ্যে। আর ফার্স্টে প্রায়োরিটি অবশ্যই নতুন মেয়ে জামাইয়ের। তা আমরা তখন বসিনি, ওদের শ্বশুরবাড়ি থেকে বা আশেপাশে যারা ছিল তারা বসছিল, আমরা সেকেন্ড ব্যাচে বসছিলাম। তো আমরা বসে পড়েছি, তোমরা যেমনটা দেখতে পাচ্ছ। খাওয়া দাওয়া প্রত্যেকটা খাওয়া দাওয়া একদম অসাধারণ ছিল। অনেক দিন পর মানে কোনো একটা মানে নিমন্ত্রণ বাড়িতে গিয়ে যে শুরু থেকে শেষ অবধি খাওয়াটা একদম মনের মতন হয়েছে বলতে পারো। প্রথম প্রথম তো আমি ভিডিও করছিলাম যে কী কী দিচ্ছে, ডাল ভাজা, তারপরে ইঁচড় চিংড়ি, এঁচড় পটল চিংড়ি না কি বলে, যাই হোক।
এটা এইগুলো খেতে খেতে লাস্টে এতটাই খাওয়ার প্রতি মনোমুগ্ধ হয়ে গেছি যে মাছের পরে অ্যাকচুয়ালি আমি ভিডিও করতেই ভুলে গেছি। তারপরে মাংস, মিষ্টি, চাটনি, পাঁপড়, আইসক্রিম এত কিছু ছিল, আমি কোনো কিছু ভিডিও করতেই পারিনি, খাওয়ার মধ্যেই পুরো ঢুকে গেছি। তো যাই হোক, খাওয়া দাওয়া করে অনেকটা খাওয়া দাওয়া হয়ে গেছিলো। অ্যাকচুয়ালি খুব খুব তৃপ্তি করে খেয়ে যেমনটা হয় না যে পেটটা একদম পুরো ভার হয়ে গেছিলো। তো যাই হোক, তারপরে আমি আর আমার বান্ধবী দুজনে ওয়াক করতে গেলাম, দিয়ে একটুখানি খাওয়াটা নেমে যাক।
তো বন্ধুরা, এইটাই ছিল সেই দিনের দিনটা, আমার এরমভাবেই কেটেছিল। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবে। টাটা।